ओ मोहे ब्रज की धूल बना दो लाडली श्री राधे।
রমনরেতি এটি একটি বৃন্দাবন ধামের এমন পবিত্র স্থান যেখানে ভগবান শ্রীকৃষ্ণ দাদা বলরামের সাথে খেলা করতে আসতেন এবং এই জায়গাটি গোকুলে অবস্থিত এবং এই পবিত্র স্থানের মধ্যেই আছে বিভিন্ন কাহিনী, সেসব নিয়েই আজকের ভিডিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, নতুন দিনে আরও একটা নতুন ভ্লগ নিয়ে হাজির আমি প্রিয়া। সাম্প্রতিক সময়ে প্রায় 200 বছর আগে বিখ্যাত সাধক স্বামী জ্ঞানদাসজি 12 বছর ধরে এই রমনরেতির বালিতেই কঠোর তপস্যা করেছিলেন এবং তার ভক্তিতে খুশি হয়ে ভগবান তার সামনে হাজির হয়েছিলেন এবং ঠিক সেই থেকেই এই স্থানে রমন বিহারীজি বিরাজ করে থাকেন, যেটি এখন তোমরা দর্শন করছো। এই স্থান সম্বন্ধে আরও জানা যায় যে ভগবান শ্রীকৃষ্ণ প্রথমবার 5 বছর বয়সে তার গোয়ালা বন্ধুদের সাথে ঠিক এই স্থানেই গাই চড়াতে আসতেন। এই পবিত্র মাটিতেই ভগবান শ্রীকৃষ্ণের পা পড়েছিল, তাই ভক্তরা ভগবানের আশীর্বাদ নিতেই এই বালির ওপর কিন্তু গড়িয়ে যায়। আর এই অনুভূতিটা যে কতটা সুন্দর সেটা নিশ্চয় তোমরা ভিডিওর মাধ্যমেও বুঝতে পারছো। আর এই রমনরেতিতে এলে তোমরা দেখতে পাবে কুঁড়ে ঘরের মধ্যে অনেক সাধু সন্ত তাদের জীবন কাটাচ্ছে। আর এই রমনরেতির গেটের অপর সাইডে এলে তোমরা দেখতে পাবে এই দৃশ্য, যেখানে হরিণ এবং বিভিন্ন রকম পাখিরা খেলা করছে। তাই বৃন্দাবন ধাম দর্শন করতে এলে অবশ্যই একবার এসো এই রমনরেতি। তো চলো আজকের ভিডিওটা এত দূর। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।